প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে থাকছে ইগল টিমের জনপ্রিয় নাটক গরিব ভাইজান এই নাটকের দুই নম্বর পর্ব কবে আসবে, এটা থাকছে আজকের ভিডিওতে। গরিব ভাইজান এই নাটকের দুই নম্বর পর্ব কবে আসবে এটা জানার জন্য আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন গরিব ভাইজান এই নাটকের দুই নম্বর পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে গরিব ভাইজান এই নাটকটি রিলিজ দেওয়া হয়েছে। এই নাটকে অভিনয় করেছেন ইফতেখার ইফতি এবং আবরিবা খান মুমু, আরও অনেকে এই নাটকে অভিনয় করেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত গরিব ভাইজান এই নাটকটি দেখেননি তারা ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেল থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই গরিব ভাইজান এই নাটকটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন গরিব ভাইজান এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে গরিব ভাইজান এই নাটকের দুই নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক গরিব ভাইজান এই নাটকের দুই নম্বর পর্ব কবে আসবে। গরিব ভাইজান এই নাটকের দুই নম্বর পর্ব আসবে আগামী দশ তারিখ রোজ বৃহস্পতিবার দুপুর তিনটা সময় ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে আমি আবার বলছি, গরিব ভাইজান এই নাটকের দুই নম্বর পর্ব আসবে আগামী দশ তারিখ রোজ বৃহস্পতিবার দুপুর তিনটা সময় ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। গরিব ভাইজান এই নাটকের দুই নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান তাহলে আপনারা সবাই আগামী দশ তারিখ রোজ বৃহস্পতিবার দুপুর তিনটা সময় ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন। আশা করি প্রিয় দর্শক এইবার আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।